Guys, how are you everybody? It's me Lex Gaming with a new live stream. So guys, how are you everybody? Welcome, welcome back to a new live stream. Guys, কেমন আছো তোমরা সবাই? আজকে কিন্তু গাইস আমাদের ফার্স্ট তারাবি গিয়েছে, আর আজকে কিন্তু আমরা ফার্স্ট সেহরি খাবো এবং আমরা কিন্তু কালকে প্রথম রোজা রাখবো ইনশাআল্লাহ। কি বলো গাইস? স্ট্রিমে সবাইকে স্বাগতম। তো গাইস এখানে আমরা কিন্তু আজকে আমাদের কাস্টম রুমে যে উইন হবে এবং দশটি কিল করবে তিনি কিন্তু একটু উইকলি মেম্বারশিপ পেয়ে যাবে গাইস। তো তোমরা তোমরা যারা লাইভ স্ট্রিম দেখতেছো লাইক করে দিও কিন্তু, ঠিক আছে, লাইক করে দিও গাইস। যারা যারা লাইভ দেখতেছো এখানে কিন্তু লাইক করে দিও। আমি কিন্তু এখানে রুমের জন্য প্রস্তুতি নিচ্ছি গাইস। আমি কিন্তু এখানে কমেন্ট পড়তে পারতাছি না, তোমরা দেখো আমার ভয়েস টয়েস সব কিছু ঠিক আছে কিনা। আমি আমি কিন্তু এখানে তোমাদের রিপ্লাই দিতে পারবো না, কারো কমেন্ট দেখতেছি না। তো জাস্ট আমি তোমাদেরকে করতে দেবো, তোমরা কাস্টমে এসে পড়ো, পাসওয়ার্ড দেওয়া থাকবে না, সো তাড়াতাড়ি কিন্তু এসে পড়বা, ঠিক আছে? আর লাইভ কিন্তু শেয়ার দিতে ভুলবা না গাইস। তোমার টিম নিয়েও আসতে পারো, তুমি একা আসতে পারো, আবার ফ্রেন্ডদের নিয়ে আসতে পারো। তো যেভাবে আসে না কেন ভিডিওটা শেয়ার করে দিও। আর যদি তুমি চ্যানেল নতুন হতে তাহলে অবভিয়াসলি কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করতে হবে গাইস, সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে, আর যদি পারো শেয়ার করে দিও। দেন তুমি কাস্টম রুমে এসে তুমি কি যদি ভুইয়া প্লাস দশ কিনাতে পারো তুমি কিন্তু পেয়ে যাবে একটা মেম্বারশিপ, উইকলি মেম্বারশিপ। আর গাইস আমি বলে দিচ্ছি, আমিও কিন্তু অনেক অল্প দামে ডায়মন্ড টপ আপ করি। তোমরা যারা করতে চাও আমি কিন্তু তোমাদেরকে পিন কমেন্টে নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে কিন্তু তুমি মেসেজ করবা, অথবা তুমি আমার অফিসিয়াল ফেসবুক পেজে গিয়ে মেসেজ করতে পারো, যেটা আমি কিছুদিন আগে খুলেছি। তো গ্যাস হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট, তোমরা আমাকে বিশ্বাস করতে পারো, টেনশন করো না গ্যাস। মাঝে মধ্যে অনেক অফার আসে, ঠিক আছে, ডায়মন্ডের, ওইখান থেকে কিন্তু তুমি লিস্ট দেখে তুমি কিন্তু ডায়মন্ড নিতে পারো গ্যাস। তো আবার বলে দিচ্ছি, যারা যারা কিন্তু এখনো লাইক করনি গাইস, লাইক করে দাও। আমরা কিন্তু এখানে কাস্টম এখন ক্রিয়েট করে নেবো।
গ্যাস আপডেট দিছে, বাট আমি কিন্তু আমার পড়াশোনার জন্য আমি কিন্তু আপাতত বিয়ের র্যাঙ্ক খেলতেছি না। মাস্টারে ছিলাম, আমার প্লাটিনাম চারে নামাই দিছে। <laughs> এটা কোনো কথা গাইস, এটা কোনো কথা? তোমরা কে কোথায় আসো একটু বলে দিও র্যাঙ্ক। আমি কিন্তু প্লাটিনামে আছি, আমি প্লাটিনাম ফোরে আছি আর সিএস আছি। কি বলে, আরে বাবা রে, দুইশো দশে চলে গেছে গ্র্যান্ড মাস্টার। কবে যে গ্র্যান্ড মাস্টারে আসা ছিল আর ওঠাই হইলো না। গেম খেলে না, এক্সাম ছিল আমার, টেস্ট এক্সাম। তো যারা যারা এ পর্যন্ত লাইক করে নাই তোমরা কিন্তু লাইক করে দাও তাড়াতাড়ি ঝটপট করে গাইস। আমি কিন্তু এখানে কাস্টম রুম খুলতেছি, তোমরা একটু ওয়েট করো, ভিডিওতে লাইক করে দাও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের সবাইকে রমাদান মুবারক। আজকে কে কয় রাকাত নামাজ পড়া বাইর হয়েছো একটু বইলা দাও গাইস।
এখনো ঘুমাস নাই? আরে।
নাটকটা একটু কম চোদায় তো। হ্যালো ভাই, বিগ ফ্যান ভাই। ভাই হ্যালো ভাই। হ্যালো ভাই, আমার প্যান্ট নাও না ভাই, বিগ ফ্যান ভাই।
হ্যালো ভাই, হ্যালো।
ভাই ডিলেক্স ভাই, ডিলেক্স ভাই, আমার প্যান্টটা নাও না ভাই, প্লিজ ভাই। প্লিজ। ভাই আমার অনেক শখ না ভাই, ইউটিউব প্যান্ট নিবো ভাই, তোমার কি এবার তোমার স্ট্রিমের ভিতর থেকে ইয়ে আসে না কেন? আমি একলা একদম না। वाह क्या बात है। স্টার দেন ভাই, স্টার দেন ভাই, ডিলেক্স ভাই স্টার দাও, স্টার দাও।
স্টার দেও, ফাইভ স্টার দেও ভাই, দেও না।
এ ভাই, লিমিটেড এমো নো করে দাও। লিমিটেড এমো নো না করে দিলে কোনো লাভই নাই।
কি বানাইছো ভাই?
ওকে ভাই, ওকে।
हेलो भाई, गिव अप सिस्टम है क्या? हमारा तो give up custom.
Hello hello guys, Alif ভাই গাইস এখানে কিন্তু অনেকেই চলে আসছে। আমাদের নবিতা ভাই কিন্তু এখানে এলিমিনেটেড হয়ে গিয়েছে। বত্রিশ জন থেকে আসছে মাত্র, আর বাইশ জন আছে। তো গাইস এখানে কিন্তু ম্যাচ অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে গাইস। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝখানে আছে আমাদের শারমিন রানী, আমাদের রাকিব ভাই, আমাদের ইউহান ভাই, ফাহিম ভাই। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের আলিফ ভাই কিন্তু মিলের দিকে নেমে যাচ্ছে, আমাদের রবি ভাই পিকে যাচ্ছে, আমাদের তাসিফ ভাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোটাতুয়ার দিকে নামছে। আমরা আমাদের ফাহিম ভাইকে দেখছি, আমাদের ফাহিম ভাই কিন্তু আমাদের ক্যাপ্টনের আর পিকের যে মাঝখানে একটা জায়গা আছে ওইখানে নামছে। আর নো এই জায়গাটার নাম কি? আমরা দেখতে পাচ্ছি আমাদের এক নাম্বার ভাই এমডি সায়েদ ভাই। আমরা এখানে কিন্তু ফাহিম ভাইয়ের কাছে একটি এনিমি দেখতে দেখতে পেয়েছিলাম মেবি। তো আমরা দেখি এখানে কোনো এনিমি আছে কি না। হ্যাঁ, আমাদের ধারণাই সঠিক, এখানে কিন্তু একটি এনিমি আছে। দেখা যাক এখানে উনি ফাইট করে, ফাহিম ভাই ফাইট করে এনিমিটাকে ডাউন করতে পারেন। তো গাইস এখানে আমরা দেখতে কিন্তু এনিমিটাকে কিন্তু এখানে মেরে দিল আমাদের আলিফ ভাই। তো এখানে আমরা যদি দেখতে পারি এখানে আমাদের কিল হচ্ছে গাইস। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাই কি নাম দিছে এগুলা, আচ্ছা যাই হোক উনি একটি কিল করে নিয়েছে। এখানে কিন্তু পিকে অনেক এনিমি আছে, তো দেখা যাক কি হয়। আমাদের ডেমন ভাই তিনিও পিকে আছে, ওনার সামনে এনিমি, পিকে অনেকগুলো এনিমি, পিকে অনেকগুলো এনিমি। এখানে কিন্তু সাব্বির ওপেন ভাই কিন্তু এখানে ভিক্টর দিয়ে পিকে মোটামুটি ক্লিয়ার করে দিয়েছে, যদি তিনি একটা কিল করে। আমরা দেখতে পাচ্ছি পিকে কিন্তু অনেক ফাইট হচ্ছে গাইস বলার বাহিরে।
গাইস আমরা প্রত্যেককে লাইক দেওয়া পসিবল না। আমাদের অভি ভাই কিন্তু আরেকটি কিল করে নিয়েছে, আমাদের তালহা ভাই কিন্তু কিল করে নিয়েছে, আমাদের ফাহিম হোসেন ভাই কিন্তু, আমাদের লুঙ্গি বাবা ভাই কিন্তু, আমাদের অজয় ভাই কিন্তু, সবাই একটি একটি করে কিল করে নিচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আর এখানে অনেকেই ওয়ার্প আউট হয়ে আর মাত্র উনিশ জন প্লেয়ার এলাইভ রয়েছে। আমরা দেখছি আমাদের লুঙ্গি ভাই কিন্তু আবারও আরেকটি কিল করে নিয়েছে। আমরা যদি আমাদের লুঙ্গি ভাইয়ের কাছে চলে যাই তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের লুঙ্গি বাবা ভাই কিন্তু দুইটি কিল করে নিয়েছে, যিনি কিনা মিলে আছে এবং মিলে কিন্তু অনেক এনিমি আছে আমরা দেখতে পেয়েছিলাম প্রথমেই। Let's go guys, আমরা দেখি এখানে হাইস্ট কিল এ পর্যন্ত কে করেছে। এ আমরা দেখতে পাচ্ছি আমাদের ওনার কাছে কিন্তু একটি এনিমি আছে। এই গাইস আমাদের নেটওয়ার্ক খারাপ ছিল গাইস, সরি ফর that. যারা যারা ভিডিও দেখতেছো, লাইভ স্ট্রিম দেখতেছো, তারা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে লাইক করে দিও গাইস। গাইস আজকে কিন্তু বই আনতে পারলেই কিন্তু গাইস ডেমন অনেক ভাই কিল করছে। আমরা যদি একটু কিলের দিকে তাকাই তাহলে দেখতে পাচ্ছি হাইস্ট কিলের মাঝখানে এখানে কি আছে, অজয় ভাই যিনি কিনা পিকে আছে। গাইস উনি কি সবচেয়ে বেশি বেশি কিল? এখানে কিন্তু অভি ভাই তিন কিল করেছিল কিন্তু তিনি মারা গিয়েছে। আলিফ ভাই দুই কিল করে মারা গিয়েছে, সাবির ভাই এক কিল। আমরা যদি উপরের দিকে একটু উঠি, হ্যাঁ গাইস কেউ চিট করো না। এখানে আলিফ ভাই কিন্তু তিনটি কিল করে নিয়েছে মিলে থাকা অবস্থায়, আর মাত্র বারো জন। Let's go beginner. Guys আজকে কিন্তু দশ কিল করে বইয়ে আনতে হবে, তাহলে ডায়মন্ড পাবে। তবে আমি কালকে থেকে এই রুলসটা বদলে দিব। কালকে থেকে রুলসটা দেবো কি, পাঁচ কিল করলে প্লাস বইয়ে আনলে পাঁচটা কিল কমাই দেবো গ্যাস, কারণ তোমাদের অনেক টাফ হয়ে যায় দশ কিল করতে, সোলো ভার্সেস সোলোতে প্লেয়ার থাকে না, দশ কিল করা পসিবল হয় না।
Quadra kill.
এখানে কিন্তু আমাদের চার কিল করে নিয়েছে। আমাদের ভাইয়ের নাম হচ্ছে, আমাদের ভাইয়ের নাম হচ্ছে, আমাদের ভাই কই, আমাদের আরিফ ভাই, Adi gamer, it's F F gamer.
আমাদের আদি গেমারের কাছে কিন্তু এনিমি। আমাদের আদি ভাই কিন্তু আমাদের রানা ভাইকে মেরে দিল। আমরা দেখতে পাচ্ছি আর দশটা প্লেয়ার এই আলাভ রয়েছে গাইস। আমরা এখনও তাদের ফাইট দেখতে পাচ্ছি। এখানে কিন্তু তারা দুইজন গাড়িতে উঠে বসেছে। আমরা কিন্তু রুলসে বলেছিলাম এখানে গাড়ি ইউজ করা যাবে না। আমাদের অনেক ভাই, ফাহিম ভাই, তাসিফ ভাই, এখানে ফাহিম ভাইয়ের সামনে এনিমি, তিনি কিন্তু দুটি কিল করে নিয়েছে। আমাদের ফাহিম ভাইকে কিন্তু পিছন দিয়ে ড্যামেজ দেওয়ার ট্রাই, তার কাছে মেবি গ্লোয়াল নেই। ফাহিম হোসেন কিন্তু ফাহিম ভাইকে মেরে দিয়েছে, আমরা যা দেখতে পেলাম। ফাহিম ভাই কিন্তু চার কিল করে নিয়েছে। আমরা অনেক ভাইকে দেখতে পাচ্ছি যিনি কিনা বিমা শক্তি ও ক্লক টাওয়ারের মাঝখানে অবস্থান করছে। আমাদের ফাহিম হোসেন ভাই কিন্তু আরও একটি কিল করে নিয়েছে গাইস। এখানে কিন্তু তার পাঁচটি কিল অলরেডি হয়ে গেছে। আমাদের আজিয়া ভাই কিন্তু চারটি কিল করে মারা গিয়েছিল। আমাদের ফাহিম ভাই কিন্তু আর ছয়টি প্লেয়ার এলাইভ আছে। তিনি যদি আর যে কটা প্লেয়ার আছে ওদেরকে যদি ফিনিশ করতে পারে, তিনি কিন্তু আজকে বিজয়ী হয়ে যাবে গাইস। তিনি হবে আজকের উইনার যদি তিনি সবকটি কিল করতে পারে গাইস। আদারওয়াইজ কিন্তু কেউ কিছু পাবে না। তিনি কিন্তু পিকের ছাদের উপরে এখন অবস্থান করছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের রাকিব ভাই, আমাদের শারমিন রায়, যার সামনে কিনা একটা এনিমি, যে কিনা একটি কিল করে নিয়েছে এবং তিনি রাশ দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের রাকিব ভাই, শারমিন ভাইয়ের সামনে এনিমি, শারমিন ভাই গাইস কি বললাম এটা আমি, শারমিন ভাই ওনার সামনে কিন্তু এনিমি।
রাকিব ভাই, আর মাত্র পাঁচজন প্লেয়ার অ্যালাইভ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের তাসিফ ভাইকে, আমরা দেখতে পাচ্ছি আমাদের অনিক ভাইকে, আমরা আমাদের আতি গেমারকে দেখতে পাচ্ছি, অনিক ভাই, তাসিফ ভাই, আমাদের ফাহিম ভাই কিন্তু এখানে মাস্ত খেলছিল, আমরা দেখতে পাচ্ছিলাম, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে না তিনি আজকের উইনার হতে পারবেন না, কজ এখানে ওনাকে বাদে আরও চারটি প্লেয়ার অ্যালাইভ রয়েছে, আর আমরা জানি যে আমাদেরকে দশ কিল করে ভুইয়া আনতে হবে গাইস। Let's see তিনি ভুইয়া আনতে পারে কিনা। হ্যাঁ, গাড়ি নিয়ে তার দিকে আসছে মেবি। আমরা যদি পেছন দিকে তাকাই তাহলে দেখতে পাবো একটি মনস্টার নিয়ে এগোচ্ছে। তিনি কিন্তু এখানে ফায়ার করার স্কোপ করেছিল, বাট ফায়ার করেনি। আমরা রাকিব ভাইকে দেখছি। আমরা রাকিব ভাই ও ফাহিম ভাইয়ের কিন্তু একটি সংঘর্ষ দেখতে পাবো কিছুক্ষণের মধ্যেই। যদি এখানে রাকিব ভাইয়ের কাছে যাই, আশা করা যাচ্ছে কিছুটা তাদের মধ্যে এখানে ফাইট হবে। আমরা আমাদের ধারণাটা সঠিক হবে, কারণ এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের রাকিব ভাই কিন্তু আমাদের ফাহিম ভাই থেকেই অনেকটা ড্যামেজ খেয়ে যাবে, যেহেতু এখানে ফাহিম ভাই উপরে, রাকিব ভাই রাকিব ভাইয়ের পেছনে এনিমি। আমরা কিন্তু এখানে ফাহিম ভাইকে দেখতে পেয়েছিলাম যেখানে উপর থেকে পরপর তিনটি এনিমিকে ড্যামেজ দিয়েছিল
Unstoppable!
এবং কি আরও একটি কিল করে নিল আমাদের ফাহিম হোসেন ভাই। আর মাত্র দুইটি প্লেয়ার এলাইভ বাকি রয়েছে ওনাকে বাদে। আমরা রাকিব ভাইকে দেখতে পাচ্ছি যে কিনা উপর থেকে ড্যামেজ ড্যামেজ খেয়েছিল আমাদের ফাহিম ভাই থেকে। আর আমরা যদি শেষ প্লেয়ার দেখি আমাদের তাসিফ ভাইকে, যে কিনা এখন পুশে আছে, তার সামনে কিন্তু রয়েছে দুটি প্লেয়ার। ফাহিম ভাই কিন্তু এখানে অলরেডি নিচে নেমে গেছে আর দুইটি প্লেয়ার এলাইভ রয়েছে। রাকিব ভাই কিন্তু এখনো একটি কিলও করতে পারে নাই। আমাদের তাসিফ ভাই কিন্তু শূন্য কিল।
আমরা দেখতে পাচ্ছি আমাদের ফাহিম ভাই কিন্তু এখানে গ্রেনেড দিয়ে উপরে কিন্তু এখানে রাশ করলো এবং অনেকটা ড্যামেজ খেয়ে গিয়েছে আমাদের রাকিব ভাই। আমরা দেখতে পাই আমাদের রাকিব ভাই কিন্তু অনেকখানি ড্যামেজ দিয়ে দিয়েছে আমাদের ফাহিম ভাইকে। অপরদিকে আমরা তাসিফ ভাইকে দেখছি পুশের মধ্যে হোল্ড করছে, হালকা কিছু পুশ করছে। আমরা ওদিকে যদি দেখি তাহলে ফাহিম ভাই এবং ফাহিম ভাই এবং রাকিব ভাই কিন্তু গাড়ি ইউজ করছে। হ্যাঁ, আমরা এখানে রাকিব ভাইকে কিন্তু ফাহিম ভাই থেকে ওয়াইপ আউট হতে দেখেছি। তো আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের তাসিফ ভাই ও ফাহিম ভাই কিন্তু সর্বশেষ রয়েছে। তাসিফ ভাই একটি কিল করে নিয়েছে। আর ওদিকে যদি আমরা ফাহিম ভাইকে দেখি, তিনি কিন্তু ছয় ছয়টি কিল করে নিয়েছে গ্যাস। তিনি কি পারবে ভুয়াতে? কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা যারা স্ট্রিম দেখছো অবভিয়াসলি কিন্তু তোমরা গ্যাস লাইক করে দিও আর কমেন্ট করে দিও আজকে তোমরা কয় রাকাত নামাজ পড়ছো তারাবির, আর তারপরে বের হয়ে গেছো। আমি গ্যাস সেখানে কিন্তু ফাটাফাটি একটা ফাইট হবে, দুইজন দুজনকে সমানে সমানে রাশ করছে দেখতে পাচ্ছি। ফাহিম ভাই, তাসিফ ভাই হাতে শটগান এবং কে আমাদের ফাহিম হোসাইন ভাই সাত কিলের মধ্যে বইয়া আনলো গ্যাস। গ্যাস আমরা কিন্তু আমাদের ফাহিম ভাই থেকে কিন্তু ভালো একটা গেম প্লে উপভোগ করলাম, যে কিনা সাতটা কিল করে প্রথম স্থান অর্জন করেছে। আমাদের তাসিফ ভাই কিন্তু দ্বিতীয় স্থান এবং আমাদের রাকিব ভাই কিন্তু শূন্য কিলের মাঝে তৃতীয় স্থান অর্জন করেছে। এখানে আমরা আরও অনেক প্লেয়ার দেখেছিলাম যারা কিন্তু অনেকে লিভ নিয়ে নিয়েছিল। তো গ্যাস আমাদের রুলস অনুযায়ী কিন্তু ফাহিম ভাই দশটি কিল করতে পারেনি তিনটি কিলের জন্য, তো তবুও আমরা তাকে আমরা উইকলি লাইটের মাধ্যমে কিন্তু একটি পুরস্কার দিয়ে দিতে চেষ্টা করব। তো গ্যাস যেহেতু রুলসের বাইরে তার জন্য আমরা উইকলিটা দিচ্ছি না, আমরা উইকলি লাইট দিয়ে দিব ওনাকে।
খেলবি লাইভে তুই খেলবি নি?
গ্যাস তোমরা কিন্তু লাইক করে দাও। আরেকটা রুম ক্রিয়েট করছি গ্যাস, আমি একটু ত্রিশ সেকেন্ডের জন্য হোল্ড করছি, তোমরা একটু কানেক্ট থাকো লাইভে, তিরিশ সেকেন্ডের বেশি লাগবে না। তো আমি এরপরে কাস্টম রুম খুলতেছি, আর তোমরা তো রুলস অবগত জানাই, অলরেডি জানো তোমরা রুলস। তো আমি একটু হোল্ড করে আসতেছি একটা মিনিট গ্যাস, তোমরা দেখতে থাকো live।
Hey yo, what's up guys, it's Mister Triple R and welcome to Hey yo, what's up guys, it's Mister Triple R and welcome.
থেকে দেখতে পাচ্ছি যিনি কিনা বিমা শক্তি ও ক্লক টাওয়ারের মাঝখানে অবস্থান করছে। আমাদের ফাহিম হোসেন ভাই কিন্তু আরো একটি কিল করে নিচ্ছে গাইস, এখানে কিন্তু তার পাঁচটি কিল অলরেডি হয়ে গেছে। আমাদের আজাদ ভাই কিন্তু চারটি কিল করে অলরেডি। আমাদের ফাহিম ভাই কিন্তু ছয়টি প্লেয়ার এলাকা আছে, তিনি যদি আর যে কটা প্লেয়ার আছে তাদেরকে যদি ফিনিশ করতে পারে, তিনি ফাহিম ভাই থেকে কিন্তু ভালো একটা গেম প্লে উপভোগ করলাম, যে কিনা সাতটা কিল করে প্রথম স্থান অর্জন করেছে। আমাদের কাছে ভাই কিন্তু দ্বিতীয় স্থান এবং আমাদের রাকিব ভাই কিন্তু আমাদের তৃতীয় স্থান অর্জন করেছে। আমরা আরো অনেক প্লেয়ার দেখেছি।